নমস্কার, Zini's Nest স্বাগত জানিয়ে আরও একটা নতুন video নিয়ে হাজির হয়ে গেলাম। এইটা হচ্ছে আমাদের ফ্ল্যাটেরই আর কি picnic এর আয়োজন করা হয়েছিল। যদিও এক্ষেত্রে মহিলারা সমস্ত রান্নাবান্না হয়ে করেছিলেন এবং যারা আর কি ছেলেরা আছেন তারা খাওয়া দাওয়া সব কিছু এনজয়মেন্টের ছিল, বাট রান্নার দায়িত্বটা ছিল মহিলা মহিলাদেরই। তো এই হিসাব করে সবার আর কি ভেজ আইটেমের উপর খাওয়া দাওয়া হয়েছিল, পুরোটাই ভেজ, কারণ যেদিন হয়েছিল সেদিন হচ্ছে স্যাটারডে ছিল, তো অনেকে ভেজ অনেকে নন ভেজ এই ব্যাপারগুলো আছে, তো সেই জন্য আর কি মানে ভেজ আইটেমের উপর খাওয়া দাওয়া হয়েছিল, মানে লুচি আর আলুর দম, এইটা আমাদের আইটেম ছিল। তো সবাই মিলে আমরা অলরেডি কাজে লেগে পড়েছিলাম। এখন বাজে মোটামুটি ছটা সাড়ে ছটার মতো। তো আমাদের তখন থেকে রান্নাবান্নার আয়োজন করা শুরু হয়েছিল। তারপরে ময়দা মাখার ব্যাপারটা তো পরে আছে, কিন্তু এই বাচ্চা কাচ্চা নিয়ে কাজকর্ম তো বড় ডিফিকাল্ট, মানে এক এক জায়গায় আটকাতে গেলে আরেক জায়গা থেকে কোনোভাবে কেউ না কেউ কিছু শুরু করে দিচ্ছে। তো যাই হোক, সবগুলো তো করতেই হবে, সব কিছু নিয়ে চলাটাই জীবন। তো এইটাই হচ্ছে আমার আজকের blog. তো এই কীভাবে picnic টা হলো, কীভাবে এনজয় হলো, সমস্ত কিছু আমি তুলে ধরেছি। তো প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই আমার video টি দেখবেন।
হয় দেখা তো ভাই কি করছে দেখ, দেখছিস ভাই কত সুন্দর বসে আছে, তোর মতো লাফালাফি করেছে দেখ, নিজে রুটি করেই যাচ্ছে, রুটি করেই যাচ্ছে। বেলুন চাটি কই সভ্যতা যেটা খায়নি। ওই ভেতর ঘরে যাও, ভেতর ঘরে রান্না।
ভাগ ভাগ করে আর কি আইটেমগুলো করা শুরু হয়েছিল, নয়তো এতজনের রান্না, ময়দা মাখা, আলুরদম রেডি করা, সেগুলোরও তো একটা ব্যাপার থাকে। আর এদিকে বাচ্চাগুলোকে এই যে এক জায়গায় সব জড়ো করে দেওয়া হয়েছে, যে তোরা নিজেদের মতো খেল, এখানে রান্না হচ্ছে, এদিকে আসবি না, ওরা ওইদিকেই ছিল। আর মামাম একটু করে ওদিকে যাচ্ছে, আবার আমার কাছে আসছে, বসছে, এটাই করছে।
এইখানে আমি একটু মাম্মামের উপর রেগে গেছিলাম খুব, তার কারণ হচ্ছে ও কী করছিল, ময়দাগুলো খেলতে খেলতে ওই মাঝে মাঝে একটু করে আমরা ছোটোবেলায় যেমন বলতাম একটু ময়দা দিন হাতে, তো ওই ময়দাগুলো নিয়ে নিজের মতো খেলা করতে করতে হাতে নোংরা মাখা সেই ময়দাটা আবার বাটির মধ্যে ফেলে দিচ্ছিলো আর কি, সেই জন্য বকেছিলাম আর কি যে কেন এরম করছে। তো যাই হোক, এখানে আলুর দম মোটামুটি ফুটে এসছে, এরপরে লুচিটা বসানো হবে। তো লুচি বেলা শুরু হলে এতজন মিলে শুরু করলে তো ঝটপট হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আলুর দমের আলু সিদ্ধ হতেই টাইম লেগে যাওয়ার ব্যাপার থাকে। এই যে খাবার বসিয়ে দেওয়া হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে, এবার লুচি ভাজার পালা। ঝটপট লুচি আর ঝটপট খাওয়া, মানে গরম গরম লুচি আর কি এভাবে খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগবে না, সেই জন্য। সব কিছু শেষ হতে হতে মোটামুটি একটু রাতই হয়ে গেছিলো প্রায় বলতে গেলে। তারপরে আমরা সবাই খেতে বসেছিলাম ওই এগারোটা, সাড়ে দশটা এগারোটা এরকম হয়েছিল মোটামুটি খাওয়ার টাইমে, ডিনার টাইমে। বাট রান্নাটা শেষ হয়েছে হিসেব মতো অনেকটা দেরিতে, কারণ দেরিতে শুরু করা হয়েছে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে সব কিছু গুছিয়ে তবে তো নিয়ে বসার ব্যাপার আছে, তো সেই জন্য খেতে বসা হয়েছে একটু লেট করে। বাট সত্যি কথা এনজয়টা কিন্তু দারুণ হয়েছে, একসাথে রান্না করে একসাথে খাওয়া দাওয়ার নিজেদের লোকজনদের মধ্যে সত্যি মানে সে বিষয়টা আর বলার কথা রাখে না। তো এটা তো একটা ছোটোর মধ্যে picnic এ গেল, এরপরে তো বড় picnic আসতে চলেছে, যেটা থার্টি ফার্স্ট ফার্স্ট জানুয়ারির দিন অনুষ্ঠিত হবে। সেই picnic টার video নিয়েও আমি খুব তাড়াতাড়ি চলে আসবো।
তো আজকে আপাতত এই অবধি, দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা video নিয়ে, নতুন ভালো ভালো blog নিয়ে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যাদের কাছে আমার এই video পৌঁছচ্ছে বা যাদের কাছে আমার এই video টা আপনারা দেখতে পাচ্ছেন, তাদের একটা রিকোয়েস্ট আমার, প্লিজ এই video টা একটু শেয়ার করবেন সবার সাথে, যাতে সবার কাছে পৌঁছতে পারে। সবার কাছে পৌঁছানোটা ভীষণ জরুরি, because আমার চ্যানেলটা একদমই নতুন, তো আপনাদের সাপোর্টটা কিন্তু ভীষণ ভীষণ দরকার। চলুন দেখা হচ্ছে নেক্সট দিন একটা নতুন video নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।